প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, এটা কি প্যাকেজ?
জি ভাই, একটা প্যাকেজ ভাই। জি, এবং সাশ্রয়ী রেটে
কি কি দিচ্ছেন প্যাকেজে?
চারটা মেয়ে বাচ্চা, একটা পাঁঠার বাচ্চা।
চারটে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা না?
পাঁঠার বাচ্চা। এটা যাদের বাজেট কম বা স্টুডেন্ট প্যাকেজও বলতে পারেন, বা যারা নিম্ন আয়ের মানুষ তাদেরও বলতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা প্যাকেজ, তার মানে একটা খামার,
জি, এবং জি একটা প্যাকেজ মানে একটি খামার ভাই, এবং খুবই সুন্দর সুন্দর এবং কোয়ালিটিফুল মেয়ে বাচ্চাগুলো আছে।
একটা খামার। যেহেতু এখানে চারটে মেয়ে ছাগল থাকতেছে, এই যে চারটে মেয়ে ছাগল থাকতেছে, একটা পাঁঠা থাকতেছে, মানে আপনার আর কোথাও যাওয়া লাগবে না।
জি, একটা পাঁঠা আছে। না,
পাঁঠা মেয়ে ছাগল কিসের জন্যই কোথাও যাওয়া লাগবে না, এই হচ্ছে বিষয়।
যাইতে হবে না। জি ভাই,
আপনার বাসায় একটা ছোট্ট পরিসরে খামার হয়ে গেল। ভাই, এই ছাগলগুলো আমি একটা একটা করে একটু দেখাই, ওগুলো দিয়ে দেন।
জি জি ভাই, জি ইনশাআল্লাহ।
পাঁঠার থেকে শুরু করি। এই যে ভাই,
এটাই হচ্ছে এই খামারের মাথা বিডার।
বিডার বয়স কি হয়েছে কোন?
জি, বয়স এটার সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
এই দেখেন, সব দিক দিয়ে দেখাই দিই।
এই যে সব দিক দিয়ে দেখা দিলাম। এই যে পাঁঠা, আচ্ছা পাঁঠাটা দিয়ে দেন।
জি জি,
এই যে এইবার মেয়ে ছাগলগুলো দেখাই একটা একটা করে।
মেয়ে ছাগলগুলো দেখেন,
এই যে এই একটা মেয়ে ছাগল। ভাই, মেয়ে ছাগলগুলোর বয়স কি হয়েছে?
বয়স এগুলা তিন মাস প্লাস, মোটামুটি সাড়ে তিন মাস।
এগুলো সবই তো মোটামুটি ক্রস,
হ্যাঁ, ক্রসের, তবে উন্নত মানের।
উন্নত মানের ক্রস।
এই দুইটা আপনার হচ্ছে এক মায়ের।
এই দুইটা এক মায়ের।
জি জি, এই দেখেন, এই দুইটা হচ্ছে এক মায়ের বাচ্চা।
দেখি ওইটা একটু আগা পিছা করে দেন। এই যে এই দুইটা হচ্ছে এক মায়ের বাচ্চা।
জি,
এই যে আচ্ছা দিয়ে দেন, এই দুটোও দিয়ে দেন।
খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ।
সুন্দর কালার টালার দিয়ে মাশাল্লাহ।
জি জি,
আচ্ছা এই যে আরো দুইটা আসতেছে।
দেখেন বাচ্চা।
এই যে এটাও, এটাও বোধহয় একই মায়ের না ভাই?
হ্যাঁ, এটা আলাদা মায়ের, আর এটার সাথেও আরেকটা আছে ভাই।
হ্যাঁ, আরেকটা আছে এক মায়ের, ওই জন্যই করছি যে এই যে এই দুটো হচ্ছে এক মায়ের, মানে দুইটা মেয়ে বাচ্চা হচ্ছে দুই মায়ের, আর পাঁঠাটা হচ্ছে আলাদা।
জি, আরেকটা আছে এক মায়ের। এই দুইটা হচ্ছে এক মায়ের, দুই মায়ের, আর পাঁঠাটা হচ্ছে আলাদা।
এই হচ্ছে পাঁচটা ছাগল, পাঁচটা ছাগল দিয়ে একটা খামার।
জি জি, বাচ্চাগুলার, জি জি, বাচ্চাগুলার দেখেন শরীরের গ্রোথ গুলা দেখেন, আর এই বাচ্চাটার মুখের পাঞ্চ দেখেন, খুবই সুন্দর।
গ্রোথ ভালো, সুন্দর, গাডুম গুডুম ভালো, এবং এই যে কালার টালার দিয়েও হুম হরিয়ানার সাথে তোতার ক্রস আছে, তাই না?
হরিয়ানার সাথে আপনার তোতাপুরীর ক্রস। জি জি জি, খুবই ভালো মানের বাচ্চা।
আচ্ছা আচ্ছা ভাই একসাথে নেন ভাই।
জি ভাই,
আচ্ছা এই যে একটা খামার, এই খামারটার দাম কত রাখবেন কোন?
জি, এই খামারটার দাম আপনার নতুন বছর উপলক্ষে, ইংরেজি নববর্ষ উপলক্ষে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার।
জি,
এই পঁয়তাল্লিশ হাজার টাকা যদি কেউ অনলাইনে অর্ডার করে তাহলে ডেলিভারি আর পাঠানো খরচ
নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত। অনেকেই ফোন করে যে ভাই হোম ডেলিভারি হয় না, আসলে হয় না ভাই এগুলো।
হ্যাঁ
যারা হোম ডেলিভারি নিতে চান তাদের তাদের জন্য ব্যবস্থা আছে, তারা আমার এখানে এসে নিয়ে যাইতে হবে।
নিয়ে যেতে হবে।
আর তাছাড়া অনলাইনে অর্ডার করলে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবেন, এর খরচ দিতে হবে না এই পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যেই।
নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত। জি না না, জি জি জি,
এবং এই পঁয়তাল্লিশ হাজার টাকার বিকাশ খরচ মিকাশ খরচ কিছুই দিতে হবে না, তো?
কিচ্ছু দিতে হবে না। জি,
আচ্ছা, তো প্রিয় দর্শক, যদি প্যাকেজটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। হুম, বাসায় একটা ছোট্ট পরিসরে খামার শুরু হয়ে যাবে।
খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন এগুলা বাচ্চাগুলো দেখেন, এগুলো বাচ্চার গ্রোথ গুলা অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো দিয়ে আপনারা শুরু করেন, শুরু করেন, শিখেন, তারপরে আরও ভালো দিয়ে শুরু করেন।